আরবের মধ্যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই আরবের মধ্যে। এই কারণে আমি আরবকে ভালোবাসি। আমি তোমাদেরকেও বলতেছি, তোমরা এই আরবকে ভালোবাসো। কাকে ভালোবাসো? এই আরবিকে ভালোবাসো, এই আরবকে পছন্দ করো। এই আরবকে ভালোবাসার কারণে আপনারা ইমাম রেখেছেন, এই আরবকে ভালোবাসার কারণে আপনারা খতিব রেখেছেন, এই আরবকে ভালোবাসার কারণে আপনাদের দোয়ার মধ্যে, খতমের মধ্যে, মিলাদ মাহফিলের মধ্যে আপনারা যারা আরবি জানে, যারা আলেম, তাদেরকে আপনারা দাওয়াত দেন। শুধুমাত্র আরবি জানার কারণে, আর কিছু না। আপনারা বলতেছেন, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। আর আলেম বলতেছে, মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলেমরা আরবি বলতেছে আর আপনারা বাংলা বলতেছেন। এই জন্য আরবটা যেহেতু আল্লাহ তাআলার পছন্দনীয় ভাষা, এজন্যই আলেমদের মাধ্যমে হয়তো আশা করতে পারে দোয়া কবুল হবে। এজন্যই শুধুমাত্র আলেমদেরকে আপনারা এত সম্মান করেন, আর কিছু না। আর কি না? কিছু না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তিনটা কারণে আরবকে পছন্দ করে, আরবকে ভালোবাসি। তোমরাও এই তিনটা কারণে আরবকে ভালোবাসো, আরবকে পছন্দ করো। এর প্রথমত এক নাম্বার কারণ হইল, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই আরবের মধ্যে। মুহাম্মদ আরবি, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার কারণ হইল ওয়াল কুরআন আরবি। সুবহানাল্লাহ। কি বলতেছে? ওয়াল কুরআন আরবি। আমার আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, দ্বিতীয়ত কারণ হইল, আমি তোমাদের জন্য যে হেদায়েতের যে বাতিটা জ্বালাই দিছি, হেদায়েতের জন্য আমি যে তোমাদেরকে কিতাবটা দিয়েছি, আমি তোমাদের পথ প্রদর্শন করার জন্য যে কিতাবটা দিয়েছি, ওয়াল কোরআন আরবি, আমি সেই কিতাবটা আরবি ভাষায় নাজিল করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেন না? ওয়াল কোরআন আরবি, আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চাইলে তো বলতে পারতে সমস্ত প্রশংসা আল্লাহর, কিন্তু তোমরা এই কথা না বলিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া বলতেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা তো এই কথা বলতেছেন যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর, আপনারা এই কথা না বলিয়া বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাষাটা ব্যবহার করছেন কি ভাষা? আরবি ভাষা। কি ভাষা? আরবি ভাষা। এই যে যাদের বয়স 80-90 বছর হয়ে গেছে, সূরা ফাতিহা শুনতেছেন না? কথা কয় না, শুনতেছেন না? বলেন তো, এই যে সূরা ফাতিহা 60 বছর, 70 বছর, 80 বছর মুক্তবের জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সূরা ফাতিহা যতবারই শুনবেন, এটার তৃপ্তি কি শেষ আছে নাকি? দেখেন, যত ভালো আলেমের মুখে শুনবেন, যত ভালো কারীর মুখে শুনবেন, যত ভালো তেলাওয়াতকারীর মুখে শুনবেন, মনে হয় ততই ভালো লাগে। ভালো লাগে না? আল্লাহর কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সাজাইছেন, ওয়াল কুরআন আরবি, এই কোরআনটাকে এমন এমন ভাবে সাজাইছে, তোমরা কিয়ামত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু না হবে, দোলনা থেকে কবর পর্যন্ত যতবারই তোমরা কোরআন শরীফ পড়বা, ততবারই মনে হবে তুমি নতুন করে কিছু পড়তেছ। সুবহানাল্লাহ। এজন্যই যত বেশি কোরআনের সংস্পর্শে যেতে পারবেন, এই কোরআনের সম্মানে, কিসের সম্মানে? এই কোরআনের সম্মানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আমার আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কালামু আহলিল জান্নাতি আরবি। ও দুনিয়ার মানুষ, তোমরা এখানে যে মাতৃভাষায় কথা বলো না কেন, বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি, তোমার যেখানে মন আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, যে ভাষায় তুমি কথা বলো না কেন, চায়না ভাষায় তুমি কথা বলো না কেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাকে জান্নাত দিয়ে দিবে, কি দিয়ে দিবে? তোমাকে যখন জান্নাত দিয়ে দিবে, তোমার সাথে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, ওই বিশাল জান্নাত যখন দিয়ে দিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনার সাথে যে কথোপকথনটা হবে, যে কথাবার্তা হবে, যে সমস্ত আলাপচারিতা হবে, ওই আলাপচারিতা হবে, ওই কথাবার্তা হবে আরবি ভাষায়। কি ভাষায়? ওয়া কালামু আহলিল আরবিল জান্নাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে আমার আহল হবে, তোমাদের সাথে যে আমার কথা হবে, সমস্ত কথার লেনদেন হবে আরবি ভাষায়। কি ভাষায়? আরবি ভাষায়। অথচ আমরা জানি না, আমি আপনি জানি না, আজকে আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন। আহ মুসলমান, আজকে একটা মাসালা বলে দিই, জানি না এই 60 বছর 70 বছরের জিন্দেগিতে কখনো শুনছেন কিনা, আজকে একটা মাসালা শুনে যান। আজকের এই জুমার নামাজ পড়া কি? কথা কয় না, কি ফরজ না? কিন্তু যদি একজন মানুষ মারা যায়, তার জানাজার নামাজ পড়া কি ফরজে কেফায়া? ফরজে। আজকের একটা হাদিস শুনে যান। এজন্য বলছে 60 বছর 70 বছর জিন্দেগিতে কখনো শুনছেন কিনা হয়তো জানেন না। আজকের একটা মাসালা শুনে যান। একটা গোষ্ঠীর মধ্যে, একটা গোত্রের মধ্যে একজন ব্যক্তিও যদি আরবি হিসাব না রাখে, সে ফরজে কাফায়া তরক করার কারণে পুরা গোষ্ঠী, পুরা গোত্র ফরজে কাফায়ার যে গুনাহ হয়, ওই গুনাহ সকলের আমলনামায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলতেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, আমি আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছি, আমার আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি, সেই দিন থেকে আমি দিন গণনা শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি সেই দিন থেকে 12 মাসে এক বছর আমি 12টি মাস নির্ধারণ করে দিয়েছি। কতটি মাস? 12টি মাস আমি নির্ধারণ করে দিয়েছি। আমি তোমাদের আব্বা হযরত আদমকে দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে দুনিয়ার শেষ পর্যন্ত যত জ্ঞান আছে, ও আল্লামা আদমাল আসমা, আসমানের নিচে যত জ্ঞান আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জ্ঞান আমি আদমকে দিয়ে দিয়েছি। তাফসীরে মারিফুল কোরআনে আয়াতের সারাংশের কথা বলতে যাই বলছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে যে জ্ঞান দিয়েছেন, ওই জ্ঞানের মধ্যে আরবি 12 মাস পর্যন্ত ছিল। সুবহানাল্লাহ।
কয় মাস ছিল? আরবি 12 মাস। আমাদের মক্তবগুলো তো আপনারা বন্ধ করে দিচ্ছেন। আমাদের একটা মহল আমাদের পরিকল্পিতভাবে আমাদের মক্তবগুলা বন্ধ করে দিতেছে। এই মক্তবগুলা বন্ধ করে দেওয়ার জন্য এই বাংলার জমিনে কিন্ডারগার্টেন নামে একটা গজব নাজিল হয়েছিল।